আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতাগণ, আপনাদের মাঝে নতুন করে আরো একটা টি-শার্ট নিয়ে চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আজকের ভিডিওতে থাকছে আমি সজীব, আপনাদেরকে দেখিয়ে দিব জার্সি ফেব্রিকের ভিতরে নাইকি ব্র্যান্ডের মধ্যে কিন্তু আমরা নতুন করে আরো একটা টি-শার্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। শুধুমাত্র আমরা হোলসেলে বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা প্রোডাক্ট বিক্রি করে না। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। এখানে আপনারা 16 প্লাস কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই টি শার্টটার আপনার প্রাইস সম্পর্কে জানতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা যেসব বাইরে সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন উত্তরা ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, ১০৬/১ নম্বর বাসা। বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচ তলা। আপনারা দেখতে পাচ্ছেন এটা স্লিপে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেফট সাইড এবং রাইট সাইডে কিন্তু প্রিন্ট করা আছে। এছাড়া কিন্তু চেস্টও প্রিন্ট করা আছে। আমি এক এক করে প্রত্যেকটা ডিটেলস সহকারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যেসব বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটারে কিন্তু 100% কালার গ্যারান্টি করা থাকবে এবং প্রিন্ট গ্যারান্টি করা থাকবে। এটাতে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম, এল, এক্সেল। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি যে টাকা থাকে ওই টাকাটা আপনারা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। আপনারা প্রোডাক্টটা বুঝিয়ে নেবেন কুরিয়ারের অফিস থেকে, তারপর আপনারা আমাদেরকে পেমেন্টটা করবেন কুরিয়ারের মাধ্যমে। আপনারা আমাদের সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে কিন্তু সুইং কোয়ালিটিটা দেওয়া আছে এখানে, ইজিলি ভাবে যাতে আপনারা বুঝতে পারেন। এছাড়া কিন্তু আমি আরও কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যেসব ভাইয়েরা দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন তারাও চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এটা হচ্ছে আরও একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা স্লিপে যদি আপনার প্রিন্টটা দেখেন অনেক সুন্দরভাবে প্রিন্টটা করা আছে। এগুলো প্রত্যেকটা আপনারা ওয়ান বাই ওয়ান করে পলি করে পেয়ে যাবেন আমাদের। এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম, এল, এক্সেল। আর দেরি না করে কিন্তু আপনারা চাইলে আমাদের দেখতে পাচ্ছেন যে প্রিন্টটা অনেক সুন্দরভাবে কিন্তু টেনে দেখানো হচ্ছে। প্রিন্টগুলো রাবার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর দেরি না করে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এগুলোর প্রাইস পেয়ে যাবেন। আর কোনো ভাই যদি কোনো টি শার্ট, পোলো শার্ট কিংবা ডেনিম প্যান্ট যদি আপনারা আপনাদের শোরুম কিংবা অনলাইনের জন্য বা বাইরের জন্য আপনারা কাস্টমাইজ অর্ডার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম কাছ থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। জাস্ট do it লেখাটা অনেক সুন্দরভাবে প্রিন্ট করা। রাবার প্রিন্টের মধ্যে আমাদের এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং আপনাদের প্রিন্টগুলো ফাটবে না, প্রিন্টগুলোরও কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা ফেব্রিক কর্নার বাইং হাউসে। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, orange colour, green colour, sky blue, এরকমভাবে আপনারা কালার পেয়ে যাবেন। যত ধরনের মেন্স কালার আছে আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ডিজাইনে 15-20টা করে কালার রাখার জন্য। এটা তো আপনারা প্রায় 15 প্লাস কালার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আপনারা নিতে পারবেন এম এল, এক একটা কালার 3 পিস করে আপনারা কয়েকটা কালার মিলিয়ে 24 পিস, 50 পিস এরকমভাবে নিতে পারেন। আর কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে কি আমাদের ছোটোখাটো একটা বস্তা হলে হয় দেখেন 50 পিস, 60 পিস, 100 পিস উপরে যাও তো নিতে পারেন। মিনিমাম যাতে 50 পিস থাকে, তাহলে কি হয় একটা বস্তা হলে আপনারও কেয়ারিং খরচটা পুষিয়ে যাবে। আর না হয় ছোটো হলে তো দেওয়াটা একটু অসুবিধা হয়ে যায় কুরিয়ার। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি সারা বাংলাদেশের মধ্যে, কোনো প্রকার খুচরা প্রোডাক্ট বিক্রি করে না।